পাওয়ার আমার আমার কিছু রিকোয়ারমেন্ট আছে যেটা আমি বিসিবির কাছে চাব এবং কিছু কোশ্চিন আছে যেগুলো আমি বিসিবির কাছে করতে চাই প্রথমত আসলে আমি বলতে গেলে আমি কিন্তু এই লাইফটা করতাম না যদি আমি বিসিবির কাছে আমি ফোনে তাদেরকে পেতাম আমি মেইলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি যদি তারা রেসপন্স করতো তাহলে লাইফটা হয়তো করা লাগতো না তো প্রথমে আমার প্রশ্নটা হচ্ছে যে আমার আজকে নিউজের পরে যে আমি থেকে বাদ হলাম এটা কারণটা কি আমি কি দোষী আমি যদি দোষী হয়ে থাকি আমি প্রমাণটা চাই সারা বাংলাদেশের মানুষের কাছেই এটা পক্ষ হয়ে বলতে চাই বিসিবির কাছে বিপিএল গভর্নমেন্ট কাউন্সিলের কাছে যে আমি যদি আসলে দোষী হয়ে থাকি তাহলে আমাকে আজীবনের জন্য ব্যান্ড করে দেন আমি তো অনেকের কাছে পছন্দের প্লেয়ারও না অনেকের কাছে ভালো টিমেটও না হয়তো বা অনেকের কাছে ভালো প্লেয়ারও না সো ঠিক আছে আমার আর খেলা লাগবে না আলহামদুলিল্লাহ যদি হয় যদি আমি দোষী হয়ে থাকি আমার খেলা লাগবে না আর যদি নির্দোষ হই তাহলে যে এই যে আপনারা আমাকে যে ভাবে যতভাবে মানুষকে ছোট করা যায় এই ছোটোটা যে আমি হচ্ছি এটার আসলে এটার ফিডব্যাক কে দেবে এই সম্মানটা আমাকে কে ফেরত দিবে সেটা প্রথম প্রশ্ন তো সেটা আমি জানতে চাই যে এই সম্মানটা আমাকে কে ফেরত দিবে এবং এটার শেষটা কোথায় আপনারা রেড ফ্ল্যাগ কথা বলছেন হোয়াট ইজ দ্য রেড ফ্ল্যাগ মিনস মানে রেড ফ্ল্যাগটা মানে কি তা আমি প্রথম থেকে একটু শুরু করি তাহলে আরো বুঝতে ইজি হবে তো আমার কথা হচ্ছে যে ছোটো করে ফেলি লাইফটা আমার যখন বিসিবি আমাকে ডাকছে জানার জন্য বিপিএলে আমি মাত্র ছয় সাতটা ম্যাচে ক্যাপ্টেন্সি করেছিলাম তো তার মধ্যে তিন চারটা ম্যাচ ওভারঅল ছয়টা ম্যাচ আমরা জিতেছি রাজশাহীর হয়ে তো আমি এতটুকু জানতে চাই যে প্রশ্ন যে তারা কারা যে বিসিবির সাথে এন্টি করাপশনের সাথে আমার যে মিটিংটা হয়েছে আমাকে তারা যে প্রশ্নটা করেছে সেইটা প্রথম আরতে পাবলিক কিভাবে হলো সেটা প্রথম আলোতে কিভাবে আসলো সেই মানুষটা কে আসলে যে বিসিবি এবং আমাদের তথ্যগুলো সাংবাদিকদের কাছে প্রচার করে তো প্রথম প্রশ্ন সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে আমি লাস্ট এক বছরে ধরে যে মিডিয়ার যে অনেক আজে বাজে নিউজগুলো ফেস করেছি সেইগুলোর বিসিবি থেকে কোনো ক্রিস্টাল ক্লিয়ার কোনো প্রেস কনফারেন্স বা গার্ডস সহকারে যে কথোপকথন বলা উচিত যে কোনো প্লেয়ার নির্দোষ নাকি নির্দোষ না সে গিলটি নাকি গিলটি না সে কোনো ধরনের কোনো কনফারেন্স বা কোনো পাবলিসিটি আমি দেখিনি যেটা করে না এবং কেন করে নাই সেটা একটা প্রশ্ন হতে পারে থার্ড প্রশ্ন হলো যে আমি লাস্ট বছরের বিপিএলের যে আমার কন্ট্রাক্ট ছিল পঞ্চাশ লক্ষ টাকা সেখান থেকে মাত্র বিশ লক্ষ টাকা পেয়েছি আরও তিরিশ লক্ষ টাকা পাইনি আমি লাস্ট এক বছর ধরে বিপিএল যারা যারা দায়িত্বে ছিলেন বিসিবির কাছে প্রচণ্ড পরিমাণে ফোন দিয়েছি মেইল আদান প্রদান করেছি তাদের কাছে গিয়েছি তাদের এরকম চেক দেখিয়েছি যে আমার কাছে এরকম চেক পড়ে আছে কিন্তু তাতে কোনো টাকা নাই তো আপনারা এর ব্যবস্থা করেন কিন্তু লাস্ট এক বছর ধরে আমি তিরিশ লক্ষ টাকা পাইনি তিরিশ লক্ষ টাকা আমার বাকি বিপিএলে তো এই টাকাটা আসলে কেন পেলাম না কেন পাচ্ছি না সেটার কারণটা আমি জানতে চাই আরেকটা কারণ বলতে চাই যে যখন আমি বিপিএলে রাশিয়ার হয়ে খেলছিলাম ঠিক তখন কিন্তু দায়িত্বে ছিলেন ফারুক স্যার ছিলেন তখন আকরাম স্যার ছিলেন তখন মঞ্জু ভাই ছিলেন তখন মিঠু ভাইও ছিলেন ডিসিপ্লিন কমিটিতে তো এবং সবাই কিন্তু জানতেন যে আমরা রাশিয়ায় টিমের যারা প্লেয়াররা আছি তারা কিন্তু টাকাটা পাচ্ছি না সো এবং আমাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে যে তোমরা খেলাটাকে বয়কট করো না বিসিবি থেকেই আমি যদি একটা কথা ভুল বলে থাকি আজকে তাহলে অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন পরবর্তীতে আমি কারোর বিরুদ্ধে কারোর পক্ষে কথা বলছি না আমাকে করার জন্য আমি কথাগুলো বলছি তা আমি বলতে চাই যে আমার লাস্ট এক বছরে যে পেমেন্টটা হয় নাই সেই পেমেন্টটা আসলে কেন এখন স্থগিত আছে কেন আমি পাচ্ছি না সাথে আমি বলতে চাই যে আপনারা বিসিবি থেকে আমাকে বলা হয়েছিল যে ক্যাপ্টেন্সিটা কন্টিনিউ করো কিন্তু আসলে আমি কিন্তু ক্যাপ্টেন্সিটা কন্টিনিউ করিনি আমি সেঞ্চুরি মারার পরের দিনও কিন্তু ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছি যে আমার ক্যাপ্টেন্সি করছি না হয়ে সো সেই টাকাটাও আমি পাইনি দ্বিতীয়ত আমি বলতে চাই যে আমি আমাদের এই যে আমার যে ক্যারিয়ার আমি যা খেলেছি আমি দু একটা কথা যদি বলতে হয় বলি আমি কিন্তু বাংলাদেশের প্রথম কোন প্লেয়ার যে পঞ্চাশটা সেঞ্চুরি করেছি তো ওভারঅল ক্রিকেটে ইন্টারন্যাশনালে মাত্র তিনটা বাট ওভারঅল ক্রিকেটে পঞ্চাশটার উপরে একান্নটা তো আপনারা যারা আমাকে পছন্দ করেন তাদের কাছে একবারও মনে হয় না যে এই ছেলেটা এত দিন ধরে পাগলের মতো ক্রিকেট খেলে এত ডেডিকেটেড একজন মানুষ তাকে এইভাবে আসলে ছোট করা হচ্ছে এবং আপনারা সুন্দর করে মেনে নিচ্ছেন এবং আপনারা বিশ্বাসও করছেন তো সেটার জন্য কষ্ট লাগছে এবং আমি বলতে চাই যে আজকে আমি আপনাদের মাঝে যে আমি আমার পেমেন্টটা লাস্ট বছরের বিপিএলে পাইনি তিরিশ লক্ষ টাকা বাকি আছে এবং আজকে যে আমাকে ড্রাফ থেকে বাদ দেওয়া হলো সেটার আপনারা কারণ আমাকে জানান এবং আমি কারণ একটাই যে আমি জানতে চাই কারণ আপনাদের সাথে ফোনে আমি পাচ্ছি না যখন ফোনে পাচ্ছি না সেহেতু সোশ্যাল মিডিয়াতে আমি একটু অ্যাডভান্টেজ আমাকে নিতেই হবে এবং আমাকে জানাতে হবে যে কিভাবে আমি জানতে চাই তো আমি এভাবেই সোশ্যাল মিডিয়া জানতে চাই আপনাদের কাছে যে আমার এইসব আসলে সমাধানটা কি হবে তো দিস ইজ মাই পয়েন্ট আসলে লাস্ট ইয়ার যা হয়েছে তো হয়েছে যদি আপনার কাছে কোনো প্রমাণ থাকে আমাকে সাসপেন্ড করে দেন আমি খুশি মনে করে নিব সারা বাংলাদেশের মানুষ জানুক যে আমি খারাপ আমি গিলটি আমি ভালো মানুষ না আর যদি না হয় তাহলে আমার এই সম্মান এটা আপনাকে ফেরত দিতে হবে এই আমার মানহানি যে হচ্ছে সেটা আপনাকে ফেরত দিতে হবে এটাই শুধু আপনাদের কাছে বলার ছিল আর যদি আমার বিপিএল এ নামও আসে তাহলে এই ফিক্সিং কেলেঙ্কারির একটা ছেলেকে কেন তারা নিতে চাবে টিমে তাই না ব্যাপারটা এরকম না কিন্তু আমার তো প্রতি বছরে ডিমান্ড থাকে আলহামদুলিল্লাহ হয়তো প্রথম কলে দ্বিতীয় কলে বা বড় টিমে খেলছি বা সুযোগ তো থাকছেই তো আমার এতটুকুই রিগ্রেট এবং খারাপ লাগা যে আমি বিসিবির কাছ থেকে পর্যাপ্ত সম্মানটা পেলাম না বা পাচ্ছি না যে সম্মানটা আমি ডিজার্ভ করি এবং